আজকে আমি দুইটা এক নম্বর দুই নম্বর গাভি দেখাইছি, যদি কোনো লোক দেখাতে পারে পঞ্চাশ হাজার ডোনেশন দেবো মনে করেন।
আচ্ছা, এক নাম্বার দুই নাম্বার এরকম কোয়ালিটি গাভী কেউ দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পুরস্কার দেবো।
আচ্ছা, আর কি কি আর কি চ্যালেঞ্জ থাকবে?
আর বার ধরা থাকলে মনে করেন পঞ্চাশ হাজার ধরে না,
বার জোড়া ডিস্টার্ব থাকলে পঞ্চাশ হাজার জরিমানা।
আর লিটারে দুধ কম হলে পারে বিশ হাজার করে কম।
ভিডিও কিন্তু প্রমাণ, কথা যেটা বলবেন ভেবে চিন্তে বলবেন।
হ্যাঁ, ভিডিও প্রমাণ দান। হ্যাঁ, ভেবে শুনতে আগের বেলা তো চ্যালেঞ্জ দিয়েছিলাম, দেখলাম যে কোনো লোক আসে তো প্রতারণা হয়নি ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, আগের ভিডিওতে খুব সুন্দর সব গরু বিক্রি করে ফেলেছিলেন।
হ্যাঁ, সুন্দর মানে খুব ভালো গরু, আমি খুব ভালো গরু ছাড়া কালেকশন করবো না ইনশাল্লাহ দোয়া, দোয়া করেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ দোয়ায়, খুব ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আগের গরু তো একটাও নাই কালেকশনে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, এখন কিন্তু আপনি ইদানিং নিত্য নতুন ভাইরাল কালেকশন করতেছেন।
হ্যাঁ, নিত্য নতুন ভাইরাল হয়ে গেছে ইনশাল্লাহ দোয়ায়, ভাইরাল গরু জোগাড় করতেছি।
আচ্ছা, আজকেও তো মনে হচ্ছে চ্যালেঞ্জ করার মতো গাভী,
আজকে আমি মনে করেন গাভি আমার চারটায় চ্যালেঞ্জ, তার ভেতরেও আমি মনে করেন দুইটা বাইরের গাভি আছে, দুইটা ইন্ডিয়ান মনে করেন ডায়মন্ড জার্সি আছে, Black jersey.
black jersey, black.
এই জার্সি দুইটা যদি এমন শিঙে এমন মানানে দেখা দিতে পারে পঞ্চাশ হাজার ডলিশনা দেবো আমি।
হ্যাঁ, আচ্ছা, যদি আমি বলে দিই এক কথায় যে আর কি কি অফার থাকবে সে কথা বলেন।
আর মনে করেন বার জরাদের থাকে পঞ্চাশ হাজার,
পার জোড়া ডিস্টার্ব থাকলে পা উঠালে পঞ্চাশ হাজার, আর তারপরে
পঞ্চাশ হাজার। আর দুধে কম হলে পারে লিটারে বিশ হাজার করে কম।
আচ্ছা, এক কথায় আজকে এক নাম্বার দুই নাম্বার,
আমি তিনটা তিনটা প্রশ্ন আপনার সাথে করেছি, এটা যেন দর্শক ভিডিওর সাথে মিল করে দেন আসে আমার কাছে।
আচ্ছা এক কথায় আমি বলে দিই দর্শক ভাইদের, যদি এক নাম্বার দুই নাম্বার গাভী কোনো দর্শক কিংবা কোনো ক্রেতা দেখাইতে পারে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টেপতে মাপি দেবো আমি মনে করেন হাই গাবি
আচ্ছা আচ্ছা, আর যদি দুধ কম হয় প্রতি লিটারে গাভীতে, সেক্ষেত্রে বিশ হাজার টাকা ডোনেশন থাকবে।
বিশ বিশ হাজার করে কম, বিশ হাজার করে ডলিশন।
আর গাভীর পাও এবং কি পা উঠাইলে দুধ কম হলে পঞ্চাশ হাজার কম।
বার ধরা থাকলে পঞ্চাশ হাজার কম, পঞ্চাশ হাজার করে কম।
একটা ভিডিওতে তিন তিনটা চ্যালেঞ্জ থাকছে, সচরাচর কিন্তু এরকম চ্যালেঞ্জ কেউ দেয় না।
তিনটা চ্যালেঞ্জ থাকলে একটা ভিডিও। হ্যাঁ, এরকম চ্যালেঞ্জ দিয়ে ভয় থাকলে তো চ্যালেঞ্জ দেবে না সে বেটা। আর আমার তো ভয় নাই, বুকে বল আছে আমার।
অবশ্যই আপনার পরিচয় দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার খামারটা।
আচ্ছা,
স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই মতে যোগাযোগ করলে সবসময় ইনশাল্লাহ দোয়াই পাবে।
আচ্ছা, এই
আর আমি মনে করেন সকালবেলা মনে করেন সাতটার ভিতরে আমি গ্রামগঞ্জে চলে যাই।
হ্যাঁ
গরু দেখতে চাইলে আমার কাছে পাবে না, হয়তো দুপুরের পরে হয়তো পাবে, না হলে রাতে আমি দেখা দিতে পারবো।
দেখা দিতে পারবেন।
হ্যাঁ, আমি যেহেতু কালেকশন করি, আমার ছেলেটা ফার্মটা চালাই মনে করেন।
তাহলে আতালকার কথা বাড়াবো না, চলুন কালেকশন দর্শকের। আতাউল কাকা, সিরিয়ালে এক নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা Indian jersey, diamond jersey.
Indian black jersey.
হ্যাঁ, বিলাক ডায়মন্ড জার্সি ইন্ডিয়ান ছাড়া এগুলা।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, বিলাক ডায়মন্ড এগুলা।
আচ্ছা, একটা কথা বলি কাকা, এই যে ডুলটি বাজারে যে পাশে আপনার খামারের অবস্থান, এক কথা ইদানিং যে দেখতে পাচ্ছি আপনি যেসব কালেকশন করতেছেন বড় বড় খামারিরাও কিন্তু পারতেছে না।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ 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 ইনশাল্লাহ দোয়া দোয়া করেন।
আচ্ছা, মানে সব ভাইরাল আঙ্গুর কালেকশন।
হ্যাঁ আমি ভাইরাল গাবি আমার ইনশাল্লাহ দোয়া।
এর আগে কিন্তু একটা দেখেছেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা গাভী দেখাইছিলেন কিন্তু।
হ্যাঁ পঁয়ত্রিশ লিটার ছিল।
আচ্ছা, আজকে এগুলো তো মানে হাই হাই কোয়ালিটি গাভী হবে, তাই তো?
হাই হাই চারটা গাবি, হাই গাবি আমার।
আচ্ছা, এই গাভীটা দাঁত বয়স কেমন?
এটা দাঁত কি দেখাবো? দাঁত দেখায় তো ঝামেলা না, ও দর্শক তো বিশ্বাস করতে চায় না গো।
আচ্ছা, দাঁতে করে তাই বলেন আগে
চার দাঁত আমি সব চার দাঁতের গাবি কালেকশন করে দুইটা করে ফিল।
কাকা, এইগুলো তো ভবিষ্যৎ এইসব গাভী ভাই, চার দাঁত।
না না এগুলা ইন্ডিয়া ছাড়া কালেকশন করতে কেউ পারবে না। আমি একদম ডাইরেক্ট বেনাপোল সাতক্ষীরাতে ল্যান্ড করেছি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় মানে বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ বর্ডার থেকে সংগ্রহ করে।
আবার বলেন না যে আমি থাইকে নিয়ে আসি, সেরকম সিস্টেম কিন্তু নাই,
না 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 আমি আমি যাই, আমার কালেকশন করা গরু আছে, হ্যাঁ দালালের মাধ্যমে কালেকশন করি।
বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চা বয়স কেমন?
এ এগারো বারো দিন হয়, বারো দিন।
এগারো থেকে বারো দিন। আচ্ছা, বারো দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি এখন?
আমি এটা মনে করেন তিরিশ প্লাস পাচ্ছি, তিরিশ প্লাস গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
তিরিশ প্লাস গ্যারান্টি। আজকেও সেই তিরিশ টাকা চলে আসছেন,
আজকে সব আমার হাত তিরিশ প্লাসের গাবি, সব তিরিশ প্লাসের গাবি, সব তিরিশ প্লাসের গাবি, জেনুইন গ্যারান্টি থাকবে।
সব করে তিরিশ প্লাস, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে তিরিশ প্লাস দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন।
তিরিশ প্লাস সারা বাংলাদেশ।
সামসুদা কেমন পাতলা আছে কাকা?
চামচুচা খালি আসে কাকা, এর উপরে চামচুচা হয় দেখেন তো কয় হাত করে বলেছে।
হুম, একদম পাতলা।
এ দেখেন আমার হাতে কিন্তু উষার আগে দেখেন গাভীর, দেখেন গাভীর জাতমান দেখেন, সরজমিনে না আসলে বসতে পারবে না।
এসব গাভী সরজমিনে না আসলে বুঝতে পারবে না যে গাভীটা।
আর এই দুইটা ব্ল্যাক জার্সি আমি ই করে জোগাড় করেছি, দুইটা ব্ল্যাক জার্সি যদি কোনো লোক এই সিংহের জোগাড় করে দিতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমার।
আজকেও সেই চ্যালেঞ্জ, এরকম গাভীকে দুইটা দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে দেবো, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দাম দর করার পরে আমি চ্যালেঞ্জ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম এটা দাম চাচ্ছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার একটা গাভী।
একটা গাভী তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা কাকা, বা এক মন করে বাচ্চার ওজন দেখেন তো, বাংলাদেশে এরকম বাচ্চা গরু কয়টা লোক দেখা দিতে পারবে এরকম দেখেন না।
ষাঁড় বাচ্চা আছে, দুধ থাকবে তিরিশটা। মাশাআল্লাহ, বকনা হলে কিন্তু আরো ডিমান্ড হইতো কিন্তু।
সারও একটা এখানে ইন্ডিয়ান বড় বড় যে সারলা সেই কোয়ালিটির বাচ্চা সেই জাত মানলেছে আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ, একদম তিরিশটা দুধ গাভী তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দাম দরে সুযোগ সুবিধা হবে।
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা নিতে পারবে, দেখছেন অরিজিনাল জাত কয় জাত বুঝছেন।
জি,
এখনো মনে করেন বাচ্চার বয়স অনেক, আরো দুধ নামবে ইনশাল্লাহ তোমার।
হ্যাঁ, খামারে এসে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করে সুযোগ করে নিতে পারবে। দেখেন পালানের এখনো পাতলা আছে, চামচুচা আছে খুব।
আচ্ছা
আরে দেখেন একটা পা তুলবে না বুঝছেন, একদম ধার বান সব মনে করেন এ দেখেন ক্লিয়ার।
জি,
এ দেখেন
মাশাআল্লাহ, চমৎকার গাভী।
এ দেখেন দর্শক, দর্শকে দেখা দিচ্ছে, দর্শক ভালো করে দেখে লিখ। এ দেখেন এক
দুই বানায় দিছে গরু,
দুই তিন, এ দেখেন
চার, চারটা গাভী চমৎকার।
গাভীর, গাভীর রাজা, যাক কয় গাভীর রাজা, এক নাম্বার।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। আতাল কাকা সাইড সাইড কোথায় দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার দুই, আতাউল কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটা তো চমৎকার গাভী, কালো রঙের, ডাবল বডির, এটাও বিলাক জার্সি, বিলাক ডায়মন্ড না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি ডায়মন্ড। হ্যাঁ ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
এসব গাভী সংগ্রহ করেন কিভাবে আপনি?
এগুলা কালেকশন করে আমি বেনাপোল সাতক্ষীরা টেনে কালেকশন করি, দালালের মাধ্যমে কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু যে জায়গা থেকে যে সংগ্রহ করে, যে খামারি, আসলে কিন্তু কেউ এটা বলে না, আপনি কিন্তু সরাসরি বলে দিলেন যে কোন জায়গা থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ। না আমার মনে করেন দর্শক ভালো ভালো ব্র্যান্ডের গরু চাই, যেহেতু আমার বাধ্য হওয়া লাগে জাতি, ঠিক আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এগারো দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত, একেবারে হিন্দু মানুষের গাভী, মনে করেন দুইটা গাভী মনে করেন দিতেছে।
চার দাঁতের গাভী। জি।
দেখেন দুইটা গাভীর দুটো উলান পালান দর্শকের দেখা দেন,
আচ্ছা, উলানগুলো কিন্তু একদম কালো, একদম বিলাক জার্সি।
একদম কালো Black jersey.
অনেকেই কিন্তু মহিষা অস্ট্রেলিয়ানে বলবে, কিন্তু আসলে তা না, Indian jersey.
না না এগুলো একদম direct Indian jersey, Indian jersey.
আচ্ছা, কালো গাভীর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সার বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তো গাভী কালো, বাচ্চা সাদা, কারণ কি কাকা?
বাচ্চা এখন দিয়েছে আল্লাহ দিয়েছে, বীজ দিছিল মনে হয় যেমন তেমন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বীজের উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আর বানানি জিনিস না।
এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ সার বাচ্চা ভবিষ্যৎ হবে ও এখন এক মণ ওজন, বুঝছেন, ও ছয় মাস পরে দেড় লাখ হবে।
এটা তো মানে যে ভবিষ্যৎ হবে, খুব বড় সড়ো ষাঁড় হবে। বাচ্চা বয়স কতদিন? বা বয়স কেমন বাচ্চার?
আজ বারো দিন, বারো দিন।
বারো দিন। বারো দিনে আপনি দুই নাম্বারে জার্সি গাভীর থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা আমি তিরিশ প্লাস পাচ্ছি মনে করেন।
তিরিশ প্লাস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গ্যারান্টি তিরিশ প্লাসই দেবো সারা বাংলাদেশ।
গ্যারান্টি আপনি কেমন দিবেন? সারা বাংলাদেশ। চামচা কেমন পাতলা?
চাম চোষা সেই পাতলা, দেখেন চাম লবাটের মতন চাম চোষা। দুইটা গাভী মানে চারটা, বুঝছেন।
আচ্ছা, এই গাভীটার দাঁতে চারটা, মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
দাম চাচ্ছে এটা হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ,
তিন লক্ষ পঁচিশ। তিন লক্ষ পঁচিশের দুধ থাকবে কত লিটার?
তিরিশ লিটার দেবো।
এটাও তিরিশ।
হ্যাঁ তিরিশ, ষাট লিটার গ্যারান্টি দেবো।
দুটো গাভীতে কিন্তু ষাট লিটার দুধ। দুধ কম হলে কিন্তু বিশ হাজার করে লিটারে কম থাকবে।
দুধ কম হলে লিটারে বিশ হাজার করে দর্শকে কয় দেন, ভিডিওর পারে কম নিয়ে নেবো।
আগের ভিডিওতে কিন্তু এরকম চ্যালেঞ্জ দিছিলেন,
চ্যালেঞ্জ দিয়েছিলাম, চ্যালেঞ্জ করে বেশিও দিছি।
সব বিক্রি হয়ে গেছে,
একটা গরু পুরাতন গরু নাই দেখেন।
সব নতুন কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ সব নতুন কালেকশন।
আচ্ছা, সব করে হাই হাই কোয়ালিটি গাভী। দর্শক ভাই,
হাই গরু ছাড়া দর্শক লেসছে না, দর্শক টাকা পয়সা দিয়ে নিবে, এখন আর ছোট গরুর নজর নাই।
জি জি জি, দর্শকরা এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আতাউল কাকা এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখা।
আতাউল কাকা তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, এটাও কালো রঙের সাদা রঙের গাভী, এটা ডাবল বডি। এটা কি জাত মানে গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি, চারটা গাভি দেখাবো।
আজকে তো চারটে গাভী দেখাবেন, চারটে গাভী তো মানে চার ধরনের একবার আনকমন সেরা কালেকশন বলা চলে এসব গাভী।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার? চার দাঁতের গাভী, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, রানী শঙ্কর বাচ্চা হয়েছে দেখেন।
সঙ্গে আছে বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা, মুখ ঠোঁট দেখেন গোলাপি দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজ নয় দিন, এই লাভই আছে এখনো।
নয় দিন। আচ্ছা, লাভিটা দেখো কাঁচা লাভি, নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ এই কাঁচা লাভই আছে, নয় দিন বয়স।
নয় দিনে তিন নাম্বারে গাভী থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা আমি আঠাশ লিটার গ্যারান্টি।
আঠাশ লিটার।
হ্যাঁ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি আঠাশ লিটার, সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি দিবেন নাকি? আচ্ছা, সারা বাংলাদেশে আঠাশ লিটার দুধ। আচ্ছা, এর উলান পানি কি হাত দেওয়া যাবে?
আরে আল্লাহ, উলান পালানে হাত দেওয়া যাবে না। দেখেন, এ দেখেন,
জি, আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হুম, বাচ্চা ছাড়াই চারটা টান দিচ্ছেন না?
এ দেখেন, এ দেখেন, একটা পাও তুলবে না। এ দেখেন বান করা দেখেন, ক্যামেরা ধরেন।
জি, এক নাম্বার, হ্যাঁ, দুই নাম্বার, তিন, হ্যাঁ, এবার হলো চার নাম্বার।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এ দেখেন ধার কটা ভিজলিছি। এবার দেখেন এক বিন্দু লাভে কম্বল দেখা দিতে পারলে পারেও মনে করেন পঞ্চাশ হাজার কম।
জি, চারটা বাটি খুব সুন্দর। একটা ভিডিওতে তিন রকম চ্যালেঞ্জ করলেন।
হ্যাঁ, তিন রকম চ্যালেঞ্জ করলাম,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। লাভি কম্বল দেখাইতে পারলেও পঞ্চাশ হাজার, কেউ দুইটা দেখাইতে পারলে এক নাম্বার দুই নাম্বার দেখাতে পারলে পঞ্চাশ হাজার টাকা, আর দুধ এক লিটার কম হলে প্রতি লিটারে বিশ হাজার টাকা কম।
পঞ্চাশ হাজার কম। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার কম, বিশ হাজার করে কম।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকছে?
আঠাশ লিটার গ্যারান্টি।
দাম চাচ্ছেন কেমন?
এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার চাবা, পঁচানব্বই হাজার।
চাওয়া দাম দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, দুই লক্ষ পঁচানব্বই হাজারে আঠাশ লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
আঠাশ লিটার বকনা বাচ্চা সহকারে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গাভী।
হ্যাঁ, তিন নাম্বার গাবি।
আচ্ছা, এই সাইডে পিনটা একটু দেখাই দেয়। দুই সাইডে,
প্রিন্টটা দেখেন, বডিটা দেখান দর্শকে।
জি, দুই সাইডে তো একই রকম চামচা, খুব সুন্দর টান দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দয়।
দেখাই দেন, একটু দেখাই দেন।
এ দেখেন, এ দেখেন, এই লবাট, একদম লবাট, একদম লবাট।
হুম, একদম রাবারের মতো পাতলা, মাশাআল্লাহ। এটা ছিল কাকা সিরিয়ালের তিন নাম্বার।
যেখানে সেখানে বসিয়ে দেখেন, যেখানে সেখানে বসিয়ে এরকম করে দহন করে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ দয় কিছু হবে না, বুঝছেন? একদম অরিজিনাল, অরিজিনাল দাঁতে দেখেন গিরিপন্তক নেয়াজ, বুঝছেন?
হুম, আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
অরিজিনাল দাঁত। চলেন দেখ।
সর্বশেষ আকর্ষণ চার নাম্বারে আতাউল কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি কাকা,
এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটা তো মনে হচ্ছে কাকা দুধ ভালোই মারবে এই গাভীটা, উলান পালান যা দেখে মনে হচ্ছিল।
দুধ ভালো মারা কাক কয়।
আচ্ছা, দাঁত বয়স মনে হয় গাভীটার?
এটা চার দাঁত।
আজকে তো একটা গাভীও ছয় দাঁতে দেখাইলে পারলেন না।
না না, ছয় দাঁতের গাভি লিলি লোক নেয় না মনে করেন, ছয় দাঁতের গাভি নেয় না, হয়তো দুই দাঁত না হলে চার দাঁত।
আচ্ছা, আজকে আচ্ছা দুই দাঁত নাই চার দাঁতে গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এই গাভীটা চামচা কেমন পাতলা হবে?
এই গাভীর খুব চামচা দেখেন, একদম যেখানে টানবেন না সেখানে বলবেন না। দেখেন পিঠের দাঁড়ার পর টানতে তাও বলতেছে, দেখেন খুব খুব পাতলা চাম, জেনুয়ান চার দাঁত।
আচ্ছা আচ্ছা, যেখানে টান দেবেন ওইখানে বলবে। জেনুইন চার দাঁত, দাঁতে কিন্তু ভোগী যোগী হলে কিন্তু বুঝতেছেন তাহলে কিন্তু।
না না না, দাঁতে ভোগি ভোগি হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দাঁতে ভোগি ভোগি হবে না। আর অরিজিনাল দাঁত মান লাগে দর্শকের দেখান, হাঁটু পর্যন্ত নেন।
হুম, জি,
আর অরিজিনাল দুধের ভ্যান করা দেখান দর্শকের, দুধের পাইপ করা দেখান, দুধের পাইপ করা দেখান।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আতাউল কাকা?
বকনা বাচ্চা।
বাচ্চারা দেখায় দেন। আগের এক নাম্বার দুই নাম্বার গাভীটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, আর এই দুইটা গরুর ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জি, দুইটা বক দুইটা বকনা বাচ্চা দেখেন, বাচ্চা দুইটা দেখান দর্শকের, দেখা দিচ্ছে কি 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 বাচ্চা দেখেন।
জি, আমি মনে করি দুইটা গাভী কোনো বড় খামাই দেখলে চারটে গাভী একসঙ্গে নিয়ে নেবে কাকা।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই, ইনশাল্লাহ দোয়াই নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখ দর্শকরা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই দিচ্ছে। এই গাভীটা সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টি কেমন থাকছে?
এটা সকাল বিকাল মিলিয়ে মনে করেন তিরিশ প্লাস আমি গ্যারান্টি দেবো মনে করেন।
তিরিশ প্লাস গ্যারান্টি।
হ্যাঁ, কিভাবে এখনো বাচ্চা ধরা পাতিনি, সকালবেলা এক টানে মনে করেন আঠারো উনিশ আঠারো উনিশ আসতেছে, এক টানেই, এক টানে আসতেছে, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম এইরকম। হুম, একটা নিয়ে আসতেছে। হ্যাঁ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
বাচ্চা টান দাও।
এ দেখেন ধার কটা দেখান দর্শকের, দেখান ধার কটা।
জি,
এ দেখেন এক দুই
দুই তিন, এ হলো চার।
তিন, এ দেখেন চার।
জি, চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে।
খুব সুন্দর, মানে সেই সুন্দর।
আচ্ছা, গাভীটার দামে কেমন চাচ্ছেন?
এটা একটু গায়ে কম আছে গাভীটা, অধিক দুধের জন্য একদম দুই লক্ষ পঁচাত্তর হাজার দাম।
দুই লক্ষ পঁচাত্তর হাজার তিরিশ লিটার দুধ।
পঁচাত্তর হাজার, হ্যাঁ তিরিশ লিটার দুধ।
আচ্ছা মাশাআল্লাহ, একদম এই গাভীটা যে সস্তায় যাবে, তারপরে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এখনো দুধ ফুল নামি না, আমি আঠাশটা পাচ্ছি, আমি তিরিশ লিটারের কথা কইছি, দুধ এখনো নামবে মনে করেন, বাচ্চার বয়স কম।
আচ্ছা, সেক্ষেত্রে খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, সেক্ষেত্রে কি আর চারটে গাভী দেখাবেন না আরো আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আজ চারটা গাভি দেখাবো ইনশাল্লাহ দোয়ায়।
চারটে গাভী দেখাবেন।
হ্যাঁ চারটা গাভি দেখাবো।
আচ্ছা, আগের দুটোতে কিন্তু তিরিশ তিরিশ ষাট লিটার, পরবর্তী আপনার আঠাশ লিটার তিরিশ লিটার, চারটে গাভী মিলে দুধ কিন্তু হচ্ছে একশো আঠারো লিটার দুধ।
ষাট লিটার, আঠাশ লিটার, তিরিশ লিটার, একশো আঠারো লিটার বুঝে দেবো, একশো আঠারো লিটার বুঝে দেবো, দুই তিন দিন থাকি।
একদম একশো আঠারো লিটার দুধ বুঝে দিবেন তো? আচ্ছা, চারটে গাভীতে জেনুইন দুই তিন দিন থেকে একশো আঠাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
দুধ যদি কম হয় প্রতি লিটারে কত হাজার টাকা জরিমানা থাকবে?
বিশ হাজার করে জরিমানা যান লিটারে, বিশ হাজার,
এক লিটার দুধ কম হলে বিশ হাজার। আচ্ছা, আর এক নাম্বার দুই নাম্বার দেখাইতে পারলে
বিশ হাজার করে কম, পঞ্চাশ হাজার পুরস্কার দেবো।
পঞ্চাশ হাজার পুরস্কার দিতে চাইছেন।
এরকম জাতের ডায়মন্ড জার্সি, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড গরু কেউ দিতে পারলে, দেখা দিতে পারলে পঞ্চাশ হাজার কম, কম।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড করে দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা কম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাঁত বার জোড়া ডিস্টার্ব থাকলে বিশ হাজার টাকা কম।
হ্যাঁ দাম কমার পরে পঞ্চাশ হাজার কম নেবো দাম। হ্যাঁ বিশ হাজার কম দাম।
তাহলে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার খামারটা।
আচ্ছা,
আমার ফোন নাম্বার আপনার স্ক্রিনে পর দেওয়া আছে, zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারে ইনশাল্লাহ দোয়ায় যোগাযোগ করলে সব সময় আমার তানে গাভি দেখতে পারবে, ভালো ভালো গাভি কালেকশন করতে পারবে ইনশাল্লাহ দোয়ায় দিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আতাউল কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।